আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে আমি যাচ্ছি বাজিতপুর শাড়ির হাটে। এর আগে বাজিতপুরের মাছের বাজারটি দেখিয়েছিলাম, যেটা সাপ্তাহিকভাবে বসে। আজকে দেখাবো বাজিতপুরের সাপ্তাহিক শাড়ির হাট অথবা কাপড়ের হাট যেটাকে বলে। দেখুন, রাস্তাটি পুরোই ফাঁকা। সকাল সকাল বেরিয়েছি, কারণ হাটের একটা নির্দিষ্ট সময়সীমা থাকে। ভোর 6টা থেকে এই হাটটি বসে এবং 12টা অবধি শেষ হয়ে যায়। দুপুর 12টা অবধি হাট শেষ হয়ে যায়। চলে আসলাম হাটে। দেখুন, অনেক রকম শাড়ি, গামছা রয়েছে। এখানে বিভিন্ন রকম হাতে বোনা তাঁতের শাড়ি আপনি পেতে পারেন। টাঙ্গাইলের বিখ্যাত তাঁতের শাড়ি আপনি এখানে পাবেন। দেখুন, অনেক মহিলারা এখানে চলে এসেছে কেনাকাটা করতে। অনেকেই দরদাম করছে। আপনি মার্কেটের থেকে এখানে অনেক কম মূল্যে আপনি শাড়ি কিনতে পারবেন, কিন্তু মার্কেটের শাড়ির তুলনায় এখানকার শাড়ির মান কোনো অংশেই কম নয়। এখান থেকে বড় বড় শোরুমগুলো শাড়ি কিনে নিয়ে যায়। শুধু মার্কেট নয়, দেশের বিভিন্ন জায়গায়, এমনকি দেশের বাইরে ইন্ডিয়াতেও এখান থেকে শাড়ি নিয়ে যায়। কারণ এখানে আপনি পাইকারি মূল্যে ভীষণ ভালো ভালো শাড়ি আপনি পেতে পারেন কম দামে। এখনও অনেক দোকান বসেনি। এখানে আপনি বিয়ের শাড়ি, গায়ে হলুদের শাড়ি, এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের শাড়ি আপনি পেতে পারেন।
এখানে অনেকেই শাড়ি দরদাম করছে, আমি দরদাম করিনি, আমি শুধু দেখি শাড়ি কেমন শাড়ি পাওয়া যায় সেটার একটা ধারণা আপনাদের দিচ্ছি। এটা হাটের আরেকটা পাশ। দেখুন অনেক দোকান এখনো বসেনি, কাপড়ের বস্তাগুলো এখনো বাঁধা রয়েছে, এগুলো একটু পরে খুলবে দোকানগুলো। দেখুন অনেক সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। এখানে কাপড়ের সুতাও পাওয়া যায়, রং করা, হাতে রং করা সুতা আপনি এখানে পাবেন, পাইকারি মূল্যে বিক্রি করে এখানে তারা। দেখুন অনেক মানুষের সমাগম হয়ে গেছে একটুক্ষণের মধ্যেই। সকাল 9টা 10টার দিকে ভিড়টা একটু বেশি থাকে। আমি প্রায় সকাল 7টার দিকে এসেছি। তো চলে যাচ্ছি বাড়িতে। শাড়ি কেনা হয়নি, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই এটা ভিডিওটা করা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।